সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হলো বুধবার, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন সকাল সাড়ে নটা বাজে। আর আমার তো মাঠে যাওয়া বন্ধ হয়ে গেছে আজকে নিয়ে মনে হয় চার পাঁচ দিন হয়ে যাবে যাচ্ছি না মাঠে। এক সপ্তাহ টানা গেছিলাম, তারপরে শরীরটা একটু খারাপ ছিল, দুর্বল দুর্বল লাগছিলো, সেই জন্যে যাওয়া বন্ধ ছিল। এখনও সেইভাবে ফিট লাগছে না, দেখা যাক কবে থেকে যাওয়া শুরু হয়। আর এখন তো প্রত্যেকদিন প্রায় নিজেকে একাই থাকতে হবে বাড়ি, কারণ পুজো আসছে সামনে, মাকে বাড়িতে পাওয়া যাবে না, এখন একাই আছি বাড়ি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন সাড়ে আটটা বাজে খেলাম সিদ্ধ ভাত, আলু সিদ্ধ আর কচু সিদ্ধ, ভালোই লাগলো। এখন রুটি খেতে ইচ্ছা করে না, কেন কি জানি। কালকেও মনে হয় রুটি খাইনি, ভাতই ঠিক আছে, সিদ্ধ ভাতটাই ভালো লাগছে এখন সকালবেলা। তো পুজো টুজো তো মাই দিয়েছিল সকালবেলা, এখন দেখি একটু পড়তে বসি, থাকো দেখি কি করা যায়। আজকাল না আমার কি হয়েছে, ভিডিও এন্ড করা হচ্ছে না, ভিডিও করছি সারাদিন দিয়ে এন্ড করা হচ্ছে না, প্রায় তিন চার দিন ধরে হবে এমন হচ্ছে। আজকে মনে করে এন্ড করে তারপর ঘুমাবো, কালকে মনে হয় এন্ড করিনি, সেই জন্যই বললাম কথাটা। একটু ফোন দেখলেই কেমন যেন হয় মাথার মধ্যে, চোখ টোক টনটন করছে। এখন সাড়ে এগারোটা বাজে, আমি এখন এই ঘরটা একটু পরিষ্কার করবো, ওই ঘরটা ফিট মানে ফিটফাট করে আসলাম। আর এই ঘরের এখন খাটের তলাটা করবো, অনেকদিন ধরেই ভাবছি, ভেবেছিলাম কালকে করবো, করা হয়নি। এবারে খাটের তলা আর টেবিলের তলা এই দুটো পরিষ্কার করে ঘরটার ঝাড় দিয়ে মুছে তারপরে স্নান করে নেবো। এখন এই পার্কটা খাবো, কেমন একটা হচ্ছে দেখি, এটা খেয়ে মুডটা ঠিক হয়। পার্ক না এটা, সরি ফাইভ স্টার। মুডটা ঠিক করে একটু ফ্যান চালাইনি, বাসন মাজছিলাম, অল্প কয়েকটা বাসন ছিল কলপারে। কাজে মন লাগলে আমাকে থামানো মুশকিল, কাজ করতে আমার খুব ভালো লাগে যদি মনটা লাগে, নয়তো বলে বলেও করবো না। ওই তোমাদেরকে বলেছিলাম যে খাটের তলা আর ওই টিভির টেবিলের তলাটা করবো, তারপরে ওই দুটো করলাম, ফ্রিজের নিচটা করলাম, আরও কিছু এক্সট্রা কাজ, কোথা দিয়ে টাইম কেটে গেল, অনেকটা সময় লেগে গেল, স্নান করতেও দেরি হয়ে গেল। ওই যে মশলার ছোটো ছোটো কৌটোগুলো, বোতল টোতল ওগুলো সব পরিষ্কার করলাম। আর এমনিতে সেই জিনিসপত্রগুলো আছে টিভির নিচে যেগুলো ছিল, কিছু ফেলার সেগুলো ফেলে দিলাম, মানে ফেলে দিইনি, এইখানটায় রেখে দিয়েছি, কালকে মা ফেলে দেবে। এই যে ঠিক আছে, কি দেখা যাচ্ছিলো আমার আঙুল, বলছি কি ওটা। তারপরে ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে ব্যাগ, ওই ব্যাগ দুটো পরিষ্কার করেছি। ওখানে আমার জুতো বাইরে রোদ্দুরে দিয়েছিলাম, কিন্তু রোদ্দুর অনেকটা ওইখানটা রোদ্দুর লাগছে না, রোদ্দুর এমনি আছে, সেই জন্যে ওখানেই থাক, হাওয়া লেগে যেটুকু শুকায়। দৌড়াতে যাওয়ার সেই জামা কাপড়গুলো একদিন পরে ওইভাবে রাখা ছিল, তো ওইগুলোও ধুয়ে দিলাম। এবার উপরে মেলে দেবো গিয়ে, বাইরেই মেলি ভিতরেই মেলি, তারপরে খাওয়া দাওয়া হবে। খাটের তলাটা খুব তাড়াতাড়ি যেন মনে হয় নোংরা হয়ে যায়, এই যে মুছিনি, এমনিই ঝাড় দিয়েছি, কালকে ভালো করে মুছবো। এমনি ঘর মুছেছি, খাটের তলা আর মুছিনি, কালকে মুছবো। এই দুটোই মাল আনতে যাওয়ার ব্যাগ, একটু নোংরা হয়েছিল।
সেলাই মেশিনের নিচে কি ঝুল ছিল, আর এই যেগুলো ছিল টিভির টেবিলের ড্রয়ারে রং পেন্সিল, সেই স্কুল লাইফের এইগুলো ওই তোমার টুয়েলভের বেলায় কিনেছিলাম। আর এইগুলো সেই কবেকার তার ঠিক নেই, মনে হয় মানে এই রঙগুলো আর কি, ক্যামেলের রং, সেই মনে হয় সেভেন টেভেনে পড়ি তখন, সেভেন এইট। এই জিনিসগুলো এখানে না থাকলেই ভালো হয়, কিন্তু রাখবো কোথায় বলো তো? সব বার করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে জায়গাটা আবার ওখানেই রেখে দিয়েছি ঝেড়ে ঝুড়ে। কত আরশোলা ছিল। এই যে এগুলো সব ফেলার জিনিস, বাতিল পাখা, সাঁড়াশি দুটো মেজে দিয়েছি। ভেতরে মেললাম না, বাইরে একটু হাওয়াটাও পাবে। এখন একটু মেঘলা মেঘলা আকাশটা। আর আমাদের ড্রাগনটার অবস্থা খুবই শোচনীয়, একে ছোট, তারপরে আবার কালো কালো কী সব। পাট বিক্রি করার পর এই জায়গাটা একদম খালি খালি হয়ে গেছে। এখানটায়ও আগে দুটো তিনটে বস্তা থাকতো সর্ষে আর তিলের, আর এখন শুধুই সর্ষে আছে এটাতে। কাজ করে খিদে পেয়ে গেছে, এবার গিয়ে খাবো। খাওয়া দাওয়া হলো, এবার একটা টমেটো খাবো। এই টমেটোটা নরম, এটা শক্ত দেখে খেতে হবে। টমেটো যে কবে শেষ হবে বাবা, এটা আবার কালো কালো, সব রিজেক্ট নাকি? সবই নরম নরম, এটাই খাই, কি করবো। আর আজকে বাবা ধনে পাতা এনেছে, সেটা কোথায় গেল? ফ্রিজের মধ্যেটাও নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। সেই লঙ্কা কবে শেষ হবে জানি না। আর এর মধ্যে আছে তিরিশ টাকার ধনে পাতা। ধনে পাতার ভীষণ দাম, সেদিন তো বাবা বলছিল চারশো টাকা কেজি, আজকে এটা নিয়েছে একশো কত গ্রাম, একশো তিরিশ গ্রাম মনে হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে, আর ধীরে ধীরে কিন্তু বেলা ছোট হয়ে যাচ্ছে দিন। দেখো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার, হালকা আলো লাগছে আকাশটা, শাঁখের আওয়াজ শোনা যাচ্ছে। তো মা বললো তুই দুধ আনতে যা, প্রথমে বললো মা পুজোটা দেবে, তারপরে বললো থাক, মানে আমি বললাম যে আমি যেতে পারবো না দুধ আনতে, ভালো লাগছে না যেতে। তো মা গেল দুধ আনতে, আর আমি দেবো পুজো। মা এই যে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেল, আর প্রসাদে দেবো নাশপাতি। দেখি এটা কেটে পুজোটা দিয়ে নিই, আরতি করবো না, এমনি পুজো দেবো। মা বলছে ভালোই তো শাঁখ বাজাতে শিখেছিস, যা। দুধ নিয়ে চলে এসেছে মা। কিছু দেখা যাচ্ছে না। একটা অপরাজিতা ফুল ছিল মা, তখন আমি দেখলাম, হ্যাঁ তুমি দেখতে পাবো না।
তাই
তিনটে ফুল ফুটেছে, তার মধ্যে যদি একটা না তোলো তাহলে কি করে চলতে হয়। ক্যামেরা বন্ধ হয়ে গেছিলে, হাত মুখটা দিয়ে আসলাম, আবার ঘেমে গেছি।
লাইটটার ভীষণ জোর। মা এখন ওই ঘরে ঘুমাচ্ছে, আর আমি এই পড়ে উঠলাম, এখন আটটা চল্লিশ বাজে। এখন বিছানাটা ঝাড়বো, দিয়ে একটা হরার মুভি ডাউনলোড করা আছে, কালকে রাত্রিবেলা অল্প একটু দেখেছিলাম, ওই দিয়ে এখন দেখবো। বাবা আস্তে আস্তে এখনো এক ঘন্টা প্রায়, চোখটা ভারী ভারী হয়ে আসছে, অনেকক্ষণ এইভাবে ছিলাম, দু ঘন্টা মতো পড়েছি। বিছানা চাদরটা খুব তাড়াতাড়ি কেমন পুরোনো মতো হয়ে গেল, তার থেকে যে শুধু নীল যেটা পাতা থাকে বেশিরভাগ, সেটা কিন্তু বেশি পুরনো, তাও এখনো বেশি ভালো আছে এর থেকে কালার। ওটা একটু মোটা সোটাও। দরজার পিছন দিকে থাকে বিছানা ঝাড়ার ঝাঁটা। ও মা, এক ঘন্টা মতো আগে ভীষণ জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর ওই যে হালকা আবঝা আবঝা চাঁদ দেখা যাচ্ছে, হাফ চাঁদ মনে হচ্ছে চাঁদা। Light off. তো পাপা জি আ গয়ে দোকান সে, উচ্ছে ভিন্ডি, এই যে সফেদ সার্ফ, সার্ফে এই বেড়েছে, তার থেকে সাবান বাদলে ভালো হতো, ভালো কিছু তো আর বাঁধেই না। স্কচ ব্রাইট না, তারের জালি। এই যে সিমুই আনতে বলেছিলাম, সিমুই এনেছে। সিমুই এখন বানাবো, ভালো লাগছে না বানাতে খেতে। সফেদে আর ভালো কিছু বানাই না।
দশ টাকা সানলাইট নিয়ে আসলে মনে হয় ওটা পড়তা হয় বেশি নাই, তাহলে অল্প পরিমাণে হয়ে যায়, আর গাদা গাদা লাগে।
সানলাইটগুলো ভালো, অল্প
ছখানা হতো তেষট্টি তেষট্টি টাকা দাম। এবার থেকে আর আমি এবার থেকে আনবো না।
সানলাইট একটা সেন্ট।
রান্নাঘরে চলে এসেছে, আমি আগে আসলাম, মা তারপর আসলো, মা ছাদে বসে আছে, সিমুইটা বানিয়েই ফেলছি। ঘি ছাঁকা ঘিয়ে ভাজা মনে হচ্ছে, মা বলছে ঘি কম দিবি, দেয়া হয়ে গেছে, আর তার মধ্যে সিমুই দেওয়া হয়ে গেছে, কম দিয়ে। এইদিকে তেজপাতা আর এলাচ দিয়ে দুধ ফুটছে। ঘিটা একটু বেশি দিয়ে ফেলেছি, পড়ে গেল, মানে তরল হয়েছিল তো ঘিটা গরমে মানে জমে নেই আর কি।
সামনে দেওয়া চলে যায় ঠিক করা। হুম,
তো সিমুইয়ের চিনি দেওয়া হয়ে গেছে, এবার একবার মিষ্টিটা চেক করবো আর দিতে হবে কিনা, তারপরে মোটর অফ করতে বলো মা।
অফ করে দাও, মোটর অফ করো।
গন্ধ তো দারুণ বেরোচ্ছে, দুধ দেখো কতটা কমে এসেছে। বন্ধ করে দিয়েছি, যদি থাকে কালকের জন্য অল্প, দেখা যাবে একেবারে সকালবেলা জমে শক্ত।
আমি নিচ্ছি। এত গরম সারাটা দিন, বাপরে বাপ, বিশাল গরম। বৃষ্টি তো হয়নি, একবার একটুখানি বৃষ্টি আসলো, তাই ছিটে ফোটা। আর যেমন গরম তেমন রোদ্দুর। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।